বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মন্দির, সেটি হচ্ছে বাংলাদেশের একটি অন্যতম মন্দির, যার নাম নবরত্ন মন্দির। এটি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার হাটিকুমরুল গ্রামে অবস্থিত। মন্দিরটির অনেক ইতিহাস রয়েছে। জনৈক রামনাথ ভাদুড়ী মুর্শিদাবাদের নবাব মুর্শিদকুলী খাঁর আমলে, সময়টা সতেরোশো চার থেকে সতেরোশো আঠাশ খ্রিস্টাব্দ, এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। হিন্দু স্থাপত্যের উজ্জ্বল নিদর্শন কারুকার্যমণ্ডিত নবরত্ন মন্দিরটি তিনতলা বিশিষ্ট। এ মন্দিরে ছিল পোড়ামাটির ফলক সমৃদ্ধ নয়টি চূড়া, এজন্য এটিকে নবরত্ন মন্দির বলা হতো। দিনাজপুর জেলার কান্তজির মন্দিরের অনুকরণে গঠিত তিনতলা এই মন্দিরের আয়তন পঁয়ষট্টি দশমিক দুই চার বাই পঁয়ষট্টি দশমিক দুই চার। বর্গাকার মন্দিরটি প্রায় দুই ফুট প্ল্যাটফর্মের উপর তৈরি। মন্দিরের মূল কক্ষটি বেশ বড়। চারদিকে দেয়ালের বাইরের চারপাশে পোড়ামাটির ফলক দিয়ে সাজানো। মন্দিরটির অনেক ইতিহাস রয়েছে। মন্দিরটি ক্রমহ্রাসমান তিনতলা বিশিষ্ট। এলাকার লোকজন এটাকে দোলমঞ্চ নামেও পরিচিত করে। মন্দিরের উপর রত্ন বা চূড়াগুলো অধিকাংশ নষ্ট হয়ে গেছে। নিচতলায় দুটি বারান্দা বেষ্টিত একটি গর্ভগৃহ। এর বারান্দার বাইরের দিকে সাতটি এবং ভিতরের দিকে পাঁচটি খিলান বা প্রবেশপথ রয়েছে। গর্ভগৃহের পূর্ব ও দক্ষিণ দিক থেকে দুটি প্রবেশপথ আর মন্দিরের দ্বিতীয় তলায় কোনো বারান্দা নেই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারেন। এখানে আসার জন্য আপনার ভ্রমণ গাইড ঢাকা থেকে বগুড়াগামী যে কোনো বাসে বাসে চড়ে হাটিকুমরুল নেমে এক কিলোমিটার দূরের নবরত্ন মন্দির থেকে ঘুরে আসতে পারেন। আপনাদের সাথে আবারও নতুন কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমার এই চ্যানেলটি দেখতে থাকুন। ধন্যবাদ।